নমস্কার বন্ধুরা, গল্পকুটিরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প বড় বাগদিনী। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। ওর নামই বড়, সবাই ওকে ডাকে বড় বাগদিনী বলে। কুচকুচে কালো আঁটোসাঁটো গড়নের, বয়স চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। এই পাড়াতেই বামুন বাড়িতে কাজ করত বড়, বাইরের কাজ, কারণ বাগদিনীর হাতের জলে কোনো কাজ হবে না। গোয়ালে গোবর করা অর্থাৎ গোয়াল পরিষ্কার করাই ছিল তার প্রধান কাজ। বিচুলি কেটে গরুকে জাবরও দিত, উঠোনও ঝাঁট দিত। একদিন শুনলাম বড় মুখুজ্জে বাড়ির কাজটা ছেড়ে দিয়েছে। মুখুজ্জে মশাই নিজেই এসে আমার কাছে নালিশ করলেন। তিনি বললেন, তুমি তো পল্লী মঙ্গলের সেক্রেটারি, এর একটা বিহিত করো। আমি বললাম, কি ব্যাপার হয়েছে কাকা? মুখুজ্জে মশাই বললেন, সেই বড় বিটি আজ কোথাও কিছু না কাজে এলো না আমার বাড়িতে। এক হাঁটু হয়ে রয়েছে গোয়াল, থই থই করছে উঠোন, আর বিটি কিনা স্বচ্ছন্দে বলল আমি কাজ করব না। ছোট লোকের এত বড় আস্পর্ধা সহ্য হয় না। বলি যাই দেখি বিভূতির কাছে, একটা বিহিতের করো দেখি বাবা। আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার হয়েছে কাকা, কাজ হট করে ছাড়ল কেন, তা কি কিছু জানেন? মুখুজ্জে মশাই বললেন, কি করে জানবো বাবা, কাল বলল হঠাৎ করে ওকে নাকি তামাক পোড়া খাওয়ার পয়সা আলাদা দিতে হবে। আমি বললাম, তিন টাকা করে মাইনে, আবার তার উপর তামাক পোড়া খাওয়ার পয়সা, পারবো না। আমি অবাক হয়ে বললাম, এর কি আর করা যাবে কাকা পল্লীমঙ্গল থেকে, আপনার পয়সা কড়ি নিয়ে তো সে আর চলে যায়নি। আমি আর কি করব বলুন কাকা, আমার দ্বারা সত্যিই কিছু হবে না এ ব্যাপারে। মুখুজ্জে মশাই রেগে গিয়ে বললেন, তার হবে কেন, তা কি আর হবে? ছাই বর্ষ কি সব মাথা মুন্ডু লিখতেই শুধু শিখেছ, গায়ের কোন উপকার কি তোমায় দিয়ে হবে গো বাবা, তা তো কিছুই হবে না, সে বুঝতে পেরেছি অনেক দিনই। মুখুজ্জে কাকা অপ্রসন্ন মুখে চলে গেলেন। কি করব, আমিও যে নাচার। পল্লীমঙ্গল সমিতির সেক্রেটারি তো আর নবাব নাজিম খানজা নয়, যাকে তাকে ধরে নিয়ে এসে যে কোনো অপরাধে গদ্দান নেব। আমি কি করতে পারি বড় বাগদিনীর?
হঠাৎ বড়োর সঙ্গে একদিন গোপালনগরের পথে আমার দেখা। একটা ভাঙা চুপড়ি কাঁধে সে বাজারে যাচ্ছে, পরনে একটা শতছিন্ন মলিন কাপড়। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি বড়, ভালো আছো তো? বড় থমকে রাস্তার একপাশে সরে গিয়ে দাঁড়ালো জড়সড় হয়ে আমায় পথ দেবার জন্য। যদিও তার কোনো প্রয়োজন ছিল না, পথ দুজনের পক্ষে যথেষ্টই চওড়া। সে বলল, বাবু আমাকে কাঠ দেবেন একখানা? কাঠ? কি কাঠ? আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম। বড় বলল, বাবু ওই যে হয় না রেশম কাঠ। আমি বুঝলাম রেশন কার্ড। আমি জিজ্ঞাসা করলাম বড়কে, কেন তোমার কার্ড নেই? বড় বলল, না বাবু, কে বা এনে দেবে, মোদের কথা কেউ কি শোনে? কাপড় নেই, এই দেখুন না এই কাপড়খানা। বড় আঁচলের অংশটুকু আমার সামনে মেলে ধরল। আমি বললাম, থাক থাক, ও তো দেখতেই পাচ্ছি। তখনই আমার কথাটা মনে পড়ে গেল। আমি বড়কে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তুমি মুখুজ্জে বাড়ির কাজটা ছেড়ে দিলে কেন হঠাৎ? মুখুজ্জে কাকা সেদিন আমাকে বলছিলেন। বড় আমার পাশ কাটিয়ে যাবার চেষ্টা করে বলল, সে বাবু আর আপনার সামনে বলবো না। একটু এগিয়ে গিয়ে পেছনে ফিরে আমার দিকে চেয়ে বলল, ওনার মতিগতি ভালো না বাবু, এই একটা কথা আপনাকে বললাম। বড় চলে গেল। আমি ভাবলাম ব্যাপার কি, মুখুজ্জে কাকা কি বড় বাগদিনীর কাছে প্রেম নিবেদন করতে গিয়েছিলেন? উভয়ের এই বয়সে বিশ্বাস তো হয় না। মরুকগে, পরের কথায় দরকার কি আমার। সেবারে পৌষ মাসের প্রথমে ভীষণ শীত পড়ল। একদিন রাত দশটার পর ওপাড়ার হাজারি ঘোষের বাড়ি থেকে ভাগবতের কথকতা শুনে ফিরছি। এমন সময় পায়ে চলা মাটির পথের ধারে একখানা কুঁড়ে ঘরের দাওয়ায় কে শুয়ে আছে দেখে সেখানে আমি থমকে দাঁড়ালাম। এপাড়ায় আমার যাতায়াত খুবই কম, তার উপর বহুকাল গ্রামে না থাকায় দরুন কোনটা কার বাড়ি তাও চিনি নে। এগিয়ে গিয়ে বললাম, কে শুয়ে এখানে? জবাব এলো, কে বাবু? আসুন। কোথায় গিয়েছিলেন এত রাত্রিরে? আমি বড়। আমি জিজ্ঞাসা করলাম, এই তোমার বাড়ি নাকি? বড় উত্তর দিয়েছিল, হ্যাঁ বাবু। এরে কি আর বাড়ি বলে, ওই কোনো রকমে আছি মাথাটা গুজে। গরিব লোকের আবার বাড়ি আর ঘর, আপনিও যেমন।
সত্যি অবাক হয়ে গেলাম, কেউ বললে বিশ্বাস করবে না। ছোট্ট একখানা চারচালা ঘর, ঘরের পেছনের দিকে কোনো দেয়াল নেই, কঞ্চি বেড়া ও চাঁদ ছাড়া কিছুই নেই, একেবারে ফাঁকা। সামনে যে দাওয়ায় বড় বাগদিনী এতক্ষণ শুয়েছিল তার দুদিকে নোনার পাতার বেড়া, কিন্তু সামনের দিকে একদম ফাঁকা। এই ভীষণ শীতে এই খোলা দাওয়ায় বড় কি একখানা যেন গায়ে দিয়ে শুয়ে আছে। ঘরের মধ্যেও কে যেন শুয়ে আছে মেঝেতে। আমি জিজ্ঞাসা করলাম, ঘরে ওটা কে? বড় বলল, ও মোর ছেলে, ওরে চেনেন না? আমি জিজ্ঞাসা করলাম, না, তোমার যে ছেলে আছে তাই তো জানি নে, কত বড় তোমার ছেলে? বড় বলল, তা বাবু সত্তরের মুখে ছাই দিয়ে বড় সড়ো হয়েছে। কত তো কি মোরা জানি, এই পাড়ার রাখাল, সবারই গরু চড়ায়। আমি বললাম, বেশ। এইবার আমার নজর পড়ল বড় যেখানা গায়ে দিয়েছিল সেই কাপড়খানার দিকে। থলে চট বলেই তো মনে হওয়াতে জিজ্ঞাসা করলাম, গায়ে দিয়েছ কি ওটা? বড় বলল, একখানা কম্বল বাবু। আমি জিজ্ঞাসা করলাম, কি রকম কম্বল? বড় বলল, আর বছর বনগাঁ থেকে ডাক্তারবাবু এনে বিলি করলেন, এর মধ্যে তুলো আছে পোড়া, পাঁচখানা মোদের গায়েও বিলি হলো, গভর্নমেন্ট থেকে নাকি বিলি করেছে। কি জানি বাবু, আপনারাই তো জানেন, মোরা কি খবর রাখি বলুন? দিলে একখানা তাই নিলাম। তা বাবু, আমি কি কাপড় একখানা পাবো না? বাইরে বের হওয়ার যে আর উপায় নেই। গ্রামের লোকের কি করে জীবন কাটায় ভালো করে কোনোদিন দেখিনি, আজ একে দেখে তা বুঝলাম। এই ভীষণ শীতে একখানা থলের চট গায়ে দিয়ে বাইরে শুয়ে আছে। যদি কালই এর নিউমোনিয়া ধরে তবে কোন ডাক্তারখানা থেকে ওষুধ আসবে? দিন কতক পরে গ্রামে বাঘের উপদ্রব হলো। প্রতি বছরই শীতকালে বাঘের উপদ্রব হয় এই অঞ্চলে। লোকের গোয়াল থেকে গরু বাছুর নেয়, রাত্রি চড়া গরু তার পরের দিনের আলো হয়তো আর দেখে না। এবছর উপদ্রবটা বাড়াবাড়ি দেখা গেল। দিনে দুপুরে দক্ষিণ মাঠের বেগুনের ক্ষেতে বা দিঘির পাড়ের জঙ্গলে কি চুয়ারডাঙ্গার রাস্তায় গাছের তলায় বাঘকে শুয়ে থাকতে দেখে চাষি কি পথ চলতি লোকে।
ফুটফুটে জ্যোৎস্নাতে ইছামতির ধারের বাঁশবনের পথ দিয়ে শীতে জেলে মাছ ধরে তেঁতুলতলার ঘাট থেকে বাড়ি ফিরছে। মস্ত বড় বাঘ রাস্তা জুড়ে শুয়ে আছে। জনপ্রাণী নেই তেঁতুলতলার ঘাটের পথে, বাঘও নড়ে না, শীতে জেলেও বা কোথায় যায়। তারপর হঠাৎ বাঘটা লাফ দিয়ে পাশের ঝোপে কেন যে পালিয়ে গেল সেই জানে। একদিন তো আমারই বাড়ির পেছনে বাঁশবনে সন্ধ্যা রাতে ফেউ ডাকতে শুরু করল। হাট থেকে ফিরবার পথে বড় বাগদিনীর ঘরের পাশ দিয়ে এলাম, ওকেও বাঘের কথাটা বলে সতর্ক করে দেবার জন্য। জ্যোৎস্না উঠেছে সন্ধ্যের অল্প পরেই, তেমনি শীত। বড় দেখি দাওয়ায় শুয়ে আছে, মাথার কাছে একটু করে ঘুঁটের আগুন, একেবারে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, কি বড়, এত সকালে শুয়ে পড়েছ যে? বড় বলল, বাবু আসুন, বড্ড জ্বর দুপুরবেলা থেকে, আজ আমি আর হাটে যেতেও পারিনি, এই কম্বলখানা মুড়ি দিয়েই পড়ে আছি। আমি বড়কে বললাম, তোমাকে এলাম একবার সাবধান করে দিতে, বাইরে এখন একেবারে শোয়া ঠিক না। কাল তো আমার বাড়ির পেছন দিকে বাগানে বাঘ ডেকেছে, তোমার ঘর আরো বনের মধ্যে। বড় বলল, কিচ্ছু হবে না বাবু, বাঘে মোদের আর কি করবে, ও ভয় নেই মোদের। তা থাকলে কি আর বারো মাস এই ফাঁকা জায়গায় শুতে পারি? ও মোদের সয়ে গিয়েছে, ভরটা থাকলে কি মোদের আর চলে? এর ঠিক একদিন পরের কথা। সকালবেলা হৈ হৈ ব্যাপার, সবাই ছুটছে ওপাড়ার দিকে। বড় বাগদিনীকে নাকি শেষ রাতে বাঘে মেরেছে। সঠিক খবর কেউ দিতে পারে না। ব্যাপারকে দেখবার জন্য ছুটলাম আমি ও পাড়ার দিকে। গিয়ে দেখি বড় বাগদিনীর ঘরের উঠোনে লোকে লোকারণ্য। বড় বাগদিনীর গলা সকলকে ছাপিয়ে উঠছে। সে হাত পা নেড়ে কি একটা বর্ণনা করছে সকলের সামনে। আর সেই জনমণ্ডলের সামনে বড় বাগদিনীর দাওয়ায় ঠিক সামনের উঠোনে একটা বড় বাঘ মৃত অবস্থায় পড়ে আছে। বড় বাগদিনী নাকি গত শেষ রাতে কাস্তে দিয়ে বাঘটাকে মেরেছে। আমি জিজ্ঞাসা করলাম, কাস্তে দিয়ে অত বড় বাঘটাকে? তখন বড় আমার দিকে ফিরে তার কাহিনী গোড়া থেকে শুরু করল। সত্যিই সে বাঘটা মেরেছে এবং ওই কাস্তে বটি দিয়েই মেরেছে। শেষ রাতে বাঘটা ওর ঘরের পেছনে এসে হাঁক পাড়ে। বড় ছেলে ঘর থেকে ভয়ে চিৎকার করে উঠতেই বড়র ঘুমটা ভেঙে যায়। ছেলেটাকে বাঘে ধরেছে ভেবে দাওয়ার কোণ থেকে কাস্তে বটি নিয়ে বাঘের ঘাড়ে পড়ে। বাঘ আসলে তখন ধরেছে ওদেরই সেই ধাড়ি ছাগলটাকে।
অন্ধকারে দেখাই যাচ্ছে না বাঘে ছাগল ধরেছে না ছেলেকে ধরেছে। কাস্তে বটি দিয়ে বাঘের ঘাড়ে মরিয়া হয়ে নির্ঘাত ঘা কতকগুলো কোপ দিতে বাঘ সেখানে ঘাড় কাত করে মুখ থুবড়ে পড়ে যায়। এই হলো বড় বাগদিনীর বর্ণনা। ভিড়ের মধ্যে মুখুজ্জে কাকাও ছিলেন। তিনি বললেন, তা তোর একটুও ভয় করল না ওর সামনে যেতে? বড় বলল, মোর কি তখন আর জ্ঞান ছিল দাদা ঠাকুর? মোর আজ দুদিন জ্বর। ওই উনি আমার দিকে আঙুল দিয়ে বলল, পরশু দেখে গিয়েছিলেন। বাঘ হাঁকার হাঁকর করে উঠল, তাও শুনলাম জ্বরের ঘোরে। মোর ছেলে যখন চিৎকার করে উঠল তাও শুনলাম। জ্বরের ঘোরে ভাবলাম মোর ছেলেটাকে বাঘে ধরেছে। তক্ষুনি কাস্তে বটি কোন থেকে তুলে নিয়ে ছুটতে গিয়ে ঝাঁপিয়ে পড়েছি ওর ওপর। মোর তখন জ্ঞানগম্যও নেই। ছেলেকে বাঘে খাবে আর মুই দেখব, তা মোর পেরান যায় আর থাক। বাঘ আসলে মোর ওই ধাড়ি ছাগলটারে ধরেছে। মুই কি অন্ধকারে দেখতে পাচ্ছি কিছু? মুই ভাবলাম মোর খোকারে ধরেছে। ক্রমে ভিড় আরও বাড়তে লাগলো দেখে আমি আসবার উপক্রম করছি, এমন সময় বড় বলল, বাবু তোর সাথে একটা কথা আছে। মোর কাপড়টা দেখ একেবারে ফালা ফালা হয়ে গিয়েছে বাঘের সঙ্গে হুড়যুদ্ধ করতে। এই পরে আছি কলুবাড়ির মনোদিদির থানখানা। সকালে একটু চেয়ে এনেছে মোর ছেলে গিয়ে। মোর সে কাপড় তো রক্তমাখা নোনাতলায় পড়ে রয়েছে, ওই দেখুন, ও আর পরা যাবে নাকি? তা বাবু রেশম কাটখানা মোড়ে দিয়ে একখানা কাপড়ের ব্যবস্থা করে দেন আপনি। এ তো পরের কাপড়, ওরা তো আজই চেয়ে নিয়ে যাবে। বাইরে বেরোতে পারবো না রে বাবু। মুখুজ্জে কাকাও আমার দিকে চেয়ে খানিকটা অনুনয়ের সুরে বললেন, দাও বাবাজি দাও, ওর রেশন কার্ডখানা দেবার ব্যবস্থা করো, আর যাতে একখানা কাপড় ওকে আজই দিতে পারো। ওর মোটেই কাপড় নেই। যাতে হয় বাবাজি, তুমি মনে করলেই হবে। মুখুজ্জে কাকা আমার দুটো হাত ধরেন। আমাদের আজকের গল্প বড় বাগদিনী এখানেই সমাপ্ত হল। নমস্কার।